আত্মীয় চারটি কথা কখনো বলবেন না তাহলে কঠিন বিপদে পড়ে যাবেন মাস্ট বি আপনার লাইফে বিপদ চলে আসবে যদি আপনি আপনার রিলেটিভস যারা আছে আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে চারটি কথা বলেন অবশ্যই আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন তবে তাদের সাথে সব কিছু শেয়ার করতে যাবেন না কেননা সব আত্মীয় স্বজন কিন্তু সমান না এই জন্য আত্মীয় স্বজন থেকে এই চারটি কথা কখনো বলবেন না নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে আপনার অভাবের কথা আপনার কষ্টের কথা আপনি আপনার আত্মীয় স্বজনকে বলবেন না আপনি অভাবে আছেন কষ্টে আছেন দুঃখে আছেন আপনি আপনার রবের কাছে শেয়ার করুন এটা কারো কাছে বলার দরকার নাই অভাবের কথা কষ্টের কথা যদি আপনি কাউকে বলেন সে পরবর্তী সময় আপনাকে এই কথা বলেই কষ্ট দিবে এজন্য অভাবে পড়ে গেলে কষ্টে পতিত হলে আপনি আপনার রবের কাছে দুই রেখ নামাজ পড়ে অজু করে দুই রেখাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলুন তাহার জদের শেষ আল্লাহর কাছে বলুন শেষ সাথে আল্লাহ তালা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন আল্লাহ আমি মুস্তাউ ফিরিন ফস্তাউ ফরাল্লাহ কে আছো ইস্তেকফার করবে ক্ষমা প্রার্থনা করবে আমি আল্লাহ ক্ষমা করে দেব কে আছো অভাবে আছো আমি আল্লাহর কাছে বলো অভাব দূর করে দিব কে আছো বিপদে পড়ে গেছো আমি আল্লাহর কাছে বলো বিপদ থেকে উদ্ধার করে দিব আল্লাহ তালা নিজে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে

আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আপনার সংসারের গোপন কথাগুলো বলবেন না স্বামী স্ত্রীর গোপন কথা খবরদার কারোর কাছে শেয়ার করবেন না আপনার স্বামী স্ত্রী যে গোপন কথাগুলো আছে স্বামী স্ত্রীর কথাগুলো গোপন রাখবে স্ত্রী স্বামীর কথাগুলো গোপন রাখবে কিন্তু অনেক স্বামী স্ত্রী আছে নিজেদের ঘরের কথা বাহিরে বলে খবরদার চার দেয়ালের ভিতরে স্বামী স্ত্রী কথা কাটাকাটি হবে ঝগড়া হবে আবার মিলমিশ হয়ে যাবে কিন্তু আপনি যে কথাগুলো মানুষের কাছে বললেন আপনি যে আপনার আত্মীয় স্বজনকে বললেন পরবর্তী সময় স্বামী স্ত্রী আপনারা ঠিক হয়ে যাবেন কিন্তু ওই আপনার আত্মীয় স্বজন আপনাকে আঘাত দিবে যে তোমার স্বামী এমন তোমার স্ত্রী এমন এজন্য খবরদার সংসারের গোপন কথাগুলো কাউকে বলবেন না আপনার স্বামী স্ত্রীর গোপন কথা এগুলো আপনার আত্মীয় স্বজনকে না কিন্তু আপনাকে আপনাকে খোটা দিয়ে আঘাত করবে তিন নাম্বার হচ্ছে আপনার সন্তানের বদনাম কারো কাছে বলবেন না নিজের সন্তানের বদনাম যে সমস্ত মা বাবারা করে তাদের মতো হতবাগার কপাল পরা কেউ হতে পারে না নিজের সন্তান যদি খারাপ হয় তারপর বলতে যাবেন না আপনার সন্তানের মেধা ভালো না আপনার সন্তান পড়ালেখা পারে না যাই হোক আপনি আপনার সন্তানের কখনো ছোট করবেন না এবং মানুষের কাছে ক্রিটিসাইজ করবেন না তুচ্ছ তাচ্ছিল্য করবেন না আপনার সন্তানের কথা তার বদনাম তার যে যে দোষগুলো সে করে সেগুলো খবর তার কখনো আপনার আত্মীয়স্বজনকে বলবেন না পরবর্তী সময় আপনার সন্তানের নামে খোটা দিবে আপনাকে আঘাত করবে কারণ পরবর্তী সময় কারো মুখ থেকে আপনার সন্তান নিয়ে যদি কুটুক্তি আসে তখন আপনি সহ্য করতে পারবেন না এই সন্তানের ব্যাপারে কথা তার নামে বদনাম কখনো আপনার আত্মীয়স্বজনকে বলবেন না চার নাম্বার আপনি যে সুখে আছেন শান্তিতে আছেন আপনার কাছে কত টাকা আছে এগুলো আপনার আত্মীয়স্বজনকে বলবেন না তাহলে কিন্তু আপনি কঠিন বিপদে পড়ে যাবেন যদি আপনি মানুষকে বুঝান যে আপনি শো অফ করেন আমার কাছে অনেক টাকা পয়সা আছে এটা যদি আপনি মানুষকে বুঝান আর তারা যদি বুঝতে পারে তাহলে দেখবেন আপনাকে বারবার বিপদে ফেলতে চাইবে আপনি আপনাকে নিয়ে হিংসা করবে আপনি সুখে আছেন এর দেখে অনেকে সহ্য হবে না অনেক স্বজন সামনে খুব ভালো দেখা যায় কিন্তু তারা পাশ থেকে দূরে যাওয়ার পরেই তারা আপনার সাথে হিংসা করে আর আরেকটা বিষয় হচ্ছে বদনজর এটা কিন্তু সত্য আপনি সুখে আছেন শান্তিতে আছেন এটা কিন্তু অনেকের বদনজর লেগে যায় নেবিসাল্লাহ ইসলাম বলেছেন আইন হাক্কুন বদনজর সত্য এই বদনজর থেকে দূরে থাকার জন্য সুখে আছেন শান্তিতে আছেন টাকা পয়সা দিয়েছেন সেটা আল্লাহ শুক্রিয়া আদায় করেন কিন্তু মানুষের কাছে বলতে যাবেন না আত্মীয় স্বজনের কাছে গর্ব করে শো অফ করতে যাবেন না তাহলে কিন্তু কঠিন বিপদে পড়ে যাবেন সুতরাং আত্মীয় স্বজনকে এই চারটি কথা বলবেন না তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন বিপদ থেকে বাচ্চা